শুধু আলু দিয়েই যদি এরকম দারুণ একটা রেসিপি তৈরি করে খাওয়া যায় তাহলে অন্য আর কোনো ডিশের প্রয়োজনই হবে না। এই এক পদ দিয়েই কিন্তু পুরো প্লেট খালি হয়ে যাবে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর সালাম। তো আজকের রেসিপি হচ্ছে আলু পোস্ত। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি তিনটে এরকম সাইজের আলু। আপনারা চাইলে বড় বা বেশি নিতেই পারেন, আপনাদের পরিমাণ বুঝে। তো আলুগুলোকে এখন আমি কেটে নিচ্ছি। তো এই আলুগুলোকে আমি যেভাবে কাটছি এভাবেই কেটে নেবেন। এই পোস্ত আলুর তরকারিটা কিন্তু খুবই টেস্ট হয়। আমার রিকোয়েস্ট রইল আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। খুবই কম সময়ে এই রেসিপিটা কিন্তু তৈরি করে নিতে পারেন। আর অল্প একটু মশলা দিয়েই রেসিপিটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়, স্বাদে কিন্তু দুর্দান্ত হয়। তো আলুগুলো আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেল প্রায়, এই যে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নেব একটা পাত্রে। তো একটা পাত্রে উঠিয়ে নিয়েছি, এখন এটাকে ধুয়ে নেব। এরপর দুটো পেঁয়াজ নিয়েছি, এই দুটো পেঁয়াজকেও এবার কেটে নেব। এখানে আমি আলু যেভাবে কেটেছি পেঁয়াজগুলোও কিন্তু ঠিক সেইভাবেই কেটে নেব। তো আমার পেঁয়াজগুলোও কেটে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকেও উঠিয়ে নেব। নিচে দেখুন কেটে নেওয়া হয়ে গেল, এবার উঠিয়ে নিচ্ছি। এখন একটা কড়াইয়ে আমি তেল গরম করে সেখানে একটা শুকনো ঝাল দিয়ে দিয়েছি। এই শুকনো ঝালটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি কালি জিরা। এই কালি জিরা আর শুকনো ঝাল থেকে দারুণ একটা স্মেল বের হবে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। তো এই সুন্দর স্মেল বের হওয়ার পর কিন্তু এখন আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো এক দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি যে কেটে রেখেছিলাম। এরপর পেঁয়াজ আলু একটু ভেজে নেব।
তো নেড়ে চেড়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিন্তু লবণটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে 5 মিনিট পর ফিরে আসছি। আলুটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এই রান্নাতে কিন্তু কোনো হলুদ ব্যবহার করা হয় না, তবে যদি আপনারা চান দিতে পারেন। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পোস্ত আর 4টে কাঁচা ঝাল পেস্ট করা নিয়েছিলাম, সেটা দিয়ে এখন ভালোভাবে মশলার সাথে আলুটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, চাইলে আপনারা একটু পানি ব্যবহার করতে পারেন। পানিটা ব্যবহার করলে আঠালো ভাব হবে। এই পোস্ত দিয়ে আলু রান্নাটা কিন্তু আঠালো হয়। এখন ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি 10 মিনিট পর। এখন নেড়ে চেড়ে দেখছি তো আমার আলুটা কিন্তু ভালোভাবে 100% বয়েল হয়ে গেছে। দাঁড়ান আপনাদের একটা দেখিয়ে দিই। তো দেখেই বুঝতে পারছেন আলুটা কত সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। চটজলদি রেডিও হয়ে গেল আমাদের আলু পোস্ত। এখন এটাকে নামিয়ে নিয়ে পরিবেশনের পালা। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। গরম ভাত, রুটি, পরোটার সাথে এটা পরিবেশন করতে পারেন। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি ছিল। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সবাইকে আল্লাহ হাফেজ।